আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে যে পাঁচই আগস্টে জুলাই অভ্যুত্থানে হাসনাত, সারজিস, নাহিদ, আসিফদের মূল্যায়নের সময় এসে গিয়েছে, পাঁচ মাস যেহেতু বিগত হয়েছে, সেই মূল্যায়নে আপনার দৃষ্টিভঙ্গি থেকে একজন সচেতন নাগরিক হিসেবে বাংলাদেশের এদের যে সফলতা বা ব্যর্থতা সংক্ষেপে যদি বলতেন জাতির সামনে।
প্রথম কথা হচ্ছে সারজিস হাসনাত আমরা যে পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানে যে নেতৃত্ব দিয়েছে তা সেটা একটা সফল নেতৃত্ব এবং তারা কিন্তু বিগত আওয়ামী লীগ সরকারের যে অন্যায়, অবিচার, জুলুম সেগুলোকে সেগুলোর পরিপ্রেক্ষিতে তারা একটা সফল আন্দোলনের মাধ্যমে কিন্তু আওয়ামী লীগের পতন ঘটিয়েছে, সেটা অবশ্যই তাদের জন্য একটা বড় সফলতা। কিন্তু সেই পাঁচই আগস্টের পর তাদের যে সর্বশেষ সফলতা আমরা দেখেছি সেটা হচ্ছে সুপ্রিম কোর্টে তারা বিচারপতিদের পদত্যাগের দাবিতে তারা একটা দাবি তুলেছিল, সেটাই কিন্তু সর্বশেষ তাদের সফলতা আমরা দেখতে পাই। এরপরে তারা হচ্ছে রাষ্ট্রপতি চুপ্পুর পদত্যাগের দাবি তুলেছিল, সেই দাবি তাদের ব্যর্থ হয়েছে। এরপরে মোস্তফা সরোয়ার ফারুকীর উপদেষ্টা তাদের নিয়োগের ক্ষেত্রে তারা কিন্তু বাধা দিয়েছিল, কিন্তু সরকার সেই বাধা না মেনে তাকে কিন্তু মোস্তফা সরোয়ার ফারুকীকে কিন্তু দেখেছি আমরা উপদেষ্টা পদে বহাল রেখেছে। তারপর আমরা আওয়ামী লীগ দুই হাজার চোদ্দ, আঠারো এবং চব্বিশ সালে যে নির্বাচন করেছিল সেটা অবৈধ ঘোষণা করার জন্য তারা সুপ্রিম কোর্টে একটা রিট দায়ের করেছিল, কিন্তু দেখা গেছে পরবর্তীতে তারা নিজেরাই কিন্তু সেই রিট আসলে প্রত্যাহার করে নিয়েছে। এই যে সমন্বয়কদের
একত্রিশে ডিসেম্বর একত্রিশে ডিসেম্বরের
সমন্বয়কদের এই যে একের পর এক ব্যর্থ দাবি তোলার পর তারা কিন্তু একত্রিশে ডিসেম্বরে একটি দাবি তুলেছে যে জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান আসলে হয়েছে তার একটা প্রোক্লেমেশন জারি করার জন্য সরকারকে আলটিমেটাম দিয়েছে।
প্রোক্লামেশন।
আগামী পনেরোই জানুয়ারি, এই এই যে জানুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে সেই ঘোষণাটা দিতে হবে। এখন দেখা যাক তারা আসলে এই সব অনেকগুলো ব্যর্থ দাবির পর তারা আসলে সফল হতে পারে কিনা। পনেরোই জানুয়ারির মধ্যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার জুলাই গণ অভ্যুত্থানের প্রোক্লেমেশন জারি করে কিনা সেটা এখন দেখার বিষয়। তাহলে হয়তো বা তাদের একটা দাবি পূরণ হবে। অনেক অনেক কয়টা দাবির পর তারা হয়তো এই দাবিটা তারা পূরণ করতে পারে কিনা সেটা আসলে পনেরোই জানুয়ারির জানুয়ারির পরেই বোঝা যাবে। তবে সারজিস হাসনাতদের উচিত আরও সচেতনতার সাথে তাদের যে যে নেতৃত্ব তারা যে দিচ্ছে সেগুলো আরো সচেতনার সাথে বিবেচনা করে তাদের হচ্ছে নেতৃত্ব আসলে দেওয়ার ক্ষেত্রে একটু ইয়ে করেন, এটা একটু চেষ্টা করেন। তবে আপনার সারজিস হাসনাতদের আপনার আরো বিচার বিবেচনা আরো তীক্ষ্ণতার সাথে নেওয়া উচিত এবং তাদের যে দাবি দাওয়াগুলো এবং জনমানুষের যে আকাঙ্ক্ষা চাহিদা পূরণের লক্ষ্যে আসলে তাদের কাজ করে যাওয়া উচিত। কারণ যে দেশের জনগণ তাদের উপরে অনেক ভরসা রেখেছে, সেই ভরসা বিশ্বাসের মূল্যায়ন দিয়ে তাদের আরো সচেতন হওয়া জরুরি বলে আমার মনে হয়। ধন্যবাদ।